হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে আমাদের বাড়িতে অনু এসেছিল বিকেলে, তো তাই ভাবলাম আজকে মন্দির যাওয়া যেতেই পারে। অনেক দিন ঘর থেকে বেরোনো হয়নি, তো দুজনে থাকায় তো সেভাবে আর বেরোয়নি। আজকে অনুর লতায় বলি চলো গোবিন্দজির মন্দিরে যাই। তোমাদেরকে দেখিয়েছি কম বেশি গোবিন্দজির মন্দির। এই যে আমরা তিনজনে টোটোয় উঠে গেছি, আর রাস্তায় এত পরিমাণে জ্যাম লেগেছে যে পুরো রোড বন্ধ হয়ে গেছে। পাঁচ মিনিটের রাস্তা দশ মিনিট সময় লাগছে যেতে। তো এই যে দুজনে গল্প করতে করতে বকতে বকতে যাচ্ছি, মামি ভাগ্নি। অনেক দিন কথা হয়নি, অনেক দিন দেখা হয়নি, সামনে থাকার কারণেও দেখা হয়নি, কারণ কি শরীরটা অনেকটাই খারাপ ছিল, আমি সেভাবে যেতে পারিনি। আর দিদিও প্রেগনেন্ট, তোমরা জানোই, তো তার কারণে দিদিও কোনো দিন আসতে পারেনি আর ওকেও আনতে পারেনি। তো ওকে আনার জন্য ওর মামাকেই যেতে হতো, ওর মামাও কাজে ব্যস্ত ছিল, তার কারণে আর সেভাবে হয়ে ওঠেনি। তো এই যে গল্প করতে করতে চলে এসেছি মন্দিরে। আজকে মন্দিরে বেশ ভিড়, এই এরকম ভিড় বেসিক্যালি থাকে না, হালকা ভিড়ই থাকে, কিন্তু আজকে কি একটা দিন তা জানতাম না, কিন্তু চলে এসেছি, দেখলাম প্রচুর পরিমাণে ভিড়। আর ভেতরটাও খুব সুন্দর, চলো তোমাদেরকে দেখাই। আগেও দেখেছি, ঠাকুর ঠাকুরের দর্শন করাতে পারিনি হয়তো সেভাবে, আজকে তোমাদেরকে ভালোভাবে ঠাকুরের দর্শন করিয়ে দেবো। এই গোবিন্দজির মন্দির একটা ইতিহাস আছে যেটা তোমাদেরকে শোনাবো আজকে, তোমাদেরকে গল্পটা বলবো, ছোট্ট করে বলবো। তো জুতোটা খুলে এন্ট্রি, জুতো খুলে ঢুকে গেছি ভেতরে। মামা ভাগ্নে হাত ধরে ধরে যাচ্ছে, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, আর ভেতরে রাধার গান হচ্ছে এত সুন্দর যে বাইরে থেকে কি দারুণ লাগছে। তো ভাবলাম তোমাদেরকে শোনাই, আর ভয়েস ওভার দেবো না, তোমরা শোনো কেমন লাগছে। ওই ও কেমন বাবু? হ্যাঁ বাবু নমো করো, হাততালি দাও।
তোমরা দেখলে শুনলে কত সুন্দর লাগলো না? আর এ মন্দিরটা এসে মনটা শান্তি হয়ে যায়। কার না ভালো লাগে এরকম জায়গায় এসে, আর কার না মন শান্তি হয়। তো তোমাদেরকে বললাম যে এই মন্দিরের গল্প শোনাবো, তো শোনাই এই মন্দিরের ইতিহাসটা কী। তো এই মন্দিরটা অনেক নামেই পরিচিত, যেমন গোবিন্দদেবজি, গোপীনাথজি, গোবিন্দজি, তো এইরকম অনেকই নাম আছে। এই মন্দিরের ইতিহাসটা হলো অনেক বড়, তোমাদেরকে ছোট্ট করে জানাই। গোপীনাথজির মন্দিরটা আগে মথুরাতে ছিল, অনেক ঘটনার পরে এখানে নিয়ে আসা হয়েছে jaipur পিঙ্ক সিটিতে। এই মন্দিরের সোজাসুজি একটা রাজপ্রাসাদ আছে। সেই রাজপ্রাসাদে জয় সিং নামে এক রাজা থাকতেন। তিনি ঘুম থেকে উঠে এই মন্দিরের দর্শন করতেন, আর তখন তিনিই দেখাশোনা করতেন এই মন্দিরের। তো এইটাই আমি জেনেছি। আর এই মন্দির, এই ঠাকুরের প্রাণ আছে, সেইটা কোনো কারণে ইংরেজরা জানতে পারে যে ঠাকুরের প্রাণ আছে। তো তারা একটু বেশি মানে জানার চেষ্টা করে যে কি বিষয়টা, এরকমও হতে পারে যে পাথরের মধ্যে প্রাণ। তো তারা গোবিন্দজি গোবিন্দদেবজির মন্দিরে আসে, আসার পরে দেখে, ঠাকুর দেখে মুগ্ধ হয়ে যায়। তারপরেও তাদের মাথা থেকে মানে বাজে বুদ্ধি যায় না যে আমরা পরীক্ষা করব অনেক রকম, যে জানার জন্য যে ঠাকুরের প্রাণ আছে কি না। তো তারা একটা ঘড়ি আবিষ্কার করে, যেই ঘড়িটায় পালসের দ্বারাই চলে। তখনকার আর ঘড়ি ছিল না এত এখনের মতন অ্যাভেলেবেল। তো তারা একটা নিয়ে আসে, সেটা পালসের দ্বারাই চলে, কোনো ব্যাটারি না, কোনো চার্জ না, কোনো কিছু না, মানে হার্টবিটের দ্বারাই চলবে। তো সেই ঘড়িটা ঠাকুরের হাতে পরিয়ে দেয়, গোপীনাথজির হাতে পরিয়ে দেয়। পরানোর পরানোর পরে ঘড়িটা চালু হয়ে যায় আর টাইমও ঠিক থাকে। তো তখন ইংরেজরা অবাক হয়ে যায় যে এটা হওয়া সম্ভব, একটা পাথরের মধ্যে প্রাণ। তো তখন তারা বিশ্বাসও করে আর তারা মেনেও নেয় যে হ্যাঁ, সত্যি ভগবান আছে। তো তখন থেকেই ওই গোবিন্দ গোবিন্দজির মন্দিরে ঠাকুরের হাতে ঘড়িটা পরানো আছে এখনও অবধি, আর চালুও আছে। তো এই হচ্ছে গোবিন্দদেবজির গল্প মন্দিরের। তো ছোট্ট করেই বললাম কেমন, তো তোমাদের বিশ্বাস হয়েছে কি না জানি না। তো এই হচ্ছে গল্প। আর ঘড়িটা আমিও লক্ষ্য করেছি যে ঠাকুরের হাতে এখনও পরানো আছে। তো এই যে ঠাকুর দর্শন, ঠাকুর আর দেখা যাবে না, দর্শন বন্ধ করে দিয়েছে, মানে মন্দির বন্ধ করে দিয়েছে। তো আমরা এবার যাচ্ছি বাড়ির দিকে। ওখানে জুতো খোলা আছে, জুতোটা পরে বেরিয়ে যাবো। আর অনুর অনেক ভালো লেগেছে। অনুকে এনি টাইম যদি বলা হয় গোবিন্দজির মন্দির যাবি, তো হ্যাঁ হ্যাঁ ছাড়া না বলবে না। তো অনুর বাড়ি থেকে ফোন এসে গেছে, কালকে অনুর এক্সাম আছে, তার কারণে আরও তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি।
তো এই যে সামনে জুতো রাখার ব্যবস্থা আছে, এখানে জুতো রাখার ব্যবস্থা না, আমরা তো একটু সাইডেই রেখেছিলাম, কারণ এত পরিমাণে ভিড় হয়ে গেছে সেখানে আর ঢুকাই যাচ্ছিল না, তার কারণে। চলো তোমাদেরকে দেখাই জুতো। হ্যাঁ, মন্দির থেকে বেরিয়ে গেছি, মন তো শান্তি হয়েছে, এবার পেটটা শান্তি করতে হবে। অনেকক্ষণ খাওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর এখন খিদে পেলে থাকতেই পারি না, সাথে সাথে খেতে হয়, নালেই যেন গা গুলায়। তো এই যে সামনে ফুচকা দোকান দেখতে পাচ্ছি, ফুচকা দোকানের দিকেই এগিয়ে যাচ্ছি। তো এখানে যাওয়ার সময় দেখে গেছিলাম এই ফুচকা দোকানটা খুব সুন্দর, ছয় ছয় ফ্লেভারের জল পাওয়া যায়, ফুচকার সাথে ছ রকমের জল দিয়ে ফুচকা দেয়, খুব টেস্টি লাগে, আমার তো খুব ফেভারিট। আর এই যে সামনে একটা দোকান দেখতে পেয়েছি, যেই দোকানে সব কিছু পাওয়া যাচ্ছে, গোপালের, নাড়ুগোপালের জামা, তারপরে ছোটোখাটো ব্রেসলেট, অনেক রকমের জিনিস। তো অনু দেখে বললো ব্রেসলেট কিনবো, তো সেই সবই দেখছিলো নেওয়ার জন্যে। তো আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, আমার ফুচকা দোকানের দিকেই মন পড়ে আছে। আর অনুর টিউশনের টাইম হয়ে গেছে, তার কারণে আরও তাড়াতাড়ি চলছে, যাতে তাড়াতাড়ি ওকে বাড়িতে দিয়ে আসতে পারি। তো এই যে ফুচকা দোকানের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই ফুচকাটা যদি আমাদের গ্রামে পাওয়া যেত না, আমার মন শান্তি হতো, কারণ আমি জয়পুরে এখন আর থাকবো না, কারণ এবারে আমি যখন যাব গ্রামে, এখন এক বছরেরও বেশি এই জয়পুরে আসতে পারবো না। এইটা আবার মিস করবো এই ফুচকাটা। এইটা ছ রকমের জল থাকে, মানে দারুণ, হিংবালা, পুদিনাওয়ালা, মিঠাওয়ালা, তিখাওয়ালা, কি দারুণ লাগে। এই যে মামা ভাগ্নি খাচ্ছে, এবার আমার পালি, আমি খাই, মন ভরে খাবো, অনেক দিন খাইনি। আর এখানে বিশ টাকার ছটা ফুচকা দিচ্ছে। তো এই যে ফুচকা টুচকা খেয়ে দিয়ে চলে এসেছি রোডে, এবার টোটো ধরে যাব বাড়ির দিকে। তো এই যে টোটো ধরে চলে এসেছি চওড়া রাস্তা। তো এখানে এবার সুইট কর্ন খাবো, অনু বললো খাবে, আমি বললাম খাবো, তো অল্প করে নিয়ে খেয়ে তারপর ফিরবো বাড়ির দিকে। এই যে সামনেই সুইট কর্ন, আমার খুব ভালো লাগে সুইট কর্ন, কি বলবো, আমাকে দারুণ লাগে সুইট কর্ন। এই যে রেডি হয়ে গেছে, এই যে আমারটা, আমার বড়োটা আর অনুর ছোটোটা। অনুরটা অনু একা খাবে, আর এই কাপটাই আমরা দুজনে খাবো। আর অনু অতটা খাবে বলেছে খাবে, কিন্তু কিছুটা খাওয়ার পরেই বলবে আমি আর খাবো না, তার কারণে আর আলাদা করে নিলাম না, একটা কাপেই দুজনে নিয়ে নিলাম। তো বেশ সুন্দর লাগে তো খেতেই, আমাকে ভালো লাগে, কিন্তু হাজব্যান্ডকে অতটা ভালো লাগে না। এই যে অনেক দিন পর তিনজনে মিলে বেরিয়েছি, অনেক দিন হলো, অনেক দিন তিনজনে আমরা এরকম ঘুরি না। আগে আমরা বেশিরভাগ টাইমে অনু, আমি আর ওর মামা এই রাস্তায় ঘুরে ঘুরে খেতাম, আইসক্রিম খেতাম, গোলা খেতাম, বেশ মজা করতাম। তো এখন তো আমার শরীরটা খারাপ, আমি তো বেরোতেই পারি না। আর অনুরও এখন স্কুল হয়ে গেছে, তা অনুরও স্কুল টিউশন দুটো করে টিউশন স্কুলে যায়, তো তার কারণে অনু আর সময় পায় না। তো আজকে সানডে, তার কারণেই অনু সময় পেয়েছে। তো এই যে আমরা বসে গেছি একটা জায়গা দেখে, তো এই যে খাচ্ছি সুইট কর্ন, আর হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো ওই কারণে বললাম যে তুমি দাঁড়িয়ে দেখো, আমরা দুজনে খাই। তো এই মজা করছিলাম।
আর অনুর বাড়ি থেকে ফোন এসছে বারবার, ম্যাম চলে গেছে, তো তার কারণে ম্যামকে বসিয়ে রেখেছে, এবার তাড়াতাড়ি করে খাবে আর যাবে। আর এই যে আমাদের খেপি, যে পা হাত মিলে খেতে বসেছে, তোমাদেরকে দেখায় ওর খাওয়াটা।
অনু।
এটা খেপি একটা রাস্তায় বসে বসে খাচ্ছে, আমিও খাচ্ছি, পা হাত মিলে বসেছে। তো খাচ্ছি কম, আমরা তিনজনে পাগলামি করছি বেশি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। Thanks for watching, দেখাচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। Bye bye.